কি ব্যাপার, রাহুল এখন ফোন করছে? ও, আজ তো Valentine's Day, আমি ভুলেই গেছিলাম। দেখেছো আমার সোনাটা ঠিক মনে আছে। হ্যাঁ বলো সোনা। Happy Valentine's Day baby. Thank you. Happy Valentine's Day. আমি তো মনে করেছিলাম তুমি ভুলেই গেছো। দূর পাগলি, এই দিনটা কেউ ভুলে যেতে পারে? এই দিনটা তো হলো ভালোবাসার দিন। দূর পাগল কোথাকার। বলছিলাম সোনা, তুমি আর আমি আজকে কোথাও ঘুরতে গেলে ভালো হতো না? হ্যাঁ ভালোই হয়, কিন্তু কি করে বেরোবো আমি? মা তো আমাকে বেরোতেই দেবে না, আর আজকে টিউশনই তো ছুটি দিয়েছে। স্যার আর স্যারের বউ মিলে কোথায় ঘুরতে গেছে। তাহলে কি হবে সোনা, আজকে ঘুরতে যাওয়া হবে না? আইডিয়া, কিন্তু মা তো জানে না যে আমাদের টিউশনি ছুটি দিয়েছে, তাহলে তো আমরা যেতেই পারি ঘুরতে। ঠিক আছে, তাহলে তুমি রেডি হও, আমি তোমার জন্য অপেক্ষা করছি। ঠিক আছে, টাটা। যাই এবার একটু ভালো করে সেজে দিও। সজনা কি মুঝে সজনা কি লিয়ে। ব্যাস রেডি হয়ে গেছি। আজকে তো আমার দিক থেকে রাহুল চোখই ফেরাতে পারবে না। মা আমি আসছি। বাবা, তা মহারানী এত সেজে গুজে কোথায় যাচ্ছ? কোথায় যাবো আবার, প্রতিদিন যেখানে যাই সেখানেই যাচ্ছি টিউশনি। তা বলি এত সাজার কি আছে? কোথায় সেজেছি, শুধু তো একটু লিপস্টিকই পরেছি। ঠিক আছে যা, আর তাড়াতাড়ি বাড়ি চলে আসবি। কি যে করে মেয়েটা ভগবান জানে। বাহ, আর একটু হলে মার কাছে ধরা পড়ে যেতাম। কখন থেকে দাঁড়িয়ে আছি, এখনো আসারই নাম নেই কোনো। উফ, চলো চলো। কখন থেকে দাঁড়িয়ে আছি কোনো আইডিয়া আছে? এত লেট হলো কেন? তুমি জানো আরেকটু হলে আমি আমার মার কাছে ধরাই পড়ে যেতাম। তারপর আর কি, মাকে বোকা বানিয়ে তোমার কাছে চলে এলাম। বাহ বাহ বাহ, খুব ভালো হয়েছে। তারপর আমার গিফট কোথায়? হ্যাঁ হ্যাঁ বাবা, এনেছি তো এনেছি। এই নাও তোমার আমার ভালোবাসার গোলাপ। ওয়াও, thank you সোনা। শুধু গোলাপ আর কিছু নেই? হ্যাঁ হ্যাঁ এনেছি তো এনেছি। এই নাও তোমার ফেভারিট চকলেট। বাহ সত্যি? তুমি কি করে জানলে আমার চকলেট প্রিয়? Thank you. আরে দাঁড়াও দাঁড়াও, আসল গিফটটা তো দেওয়াই হলো না। এই নাও ভ্যালেন্টাইন্স এর গিফট। লাভ। ওয়াও, তুমি আমার কত খেয়াল রাখো সোনা, আমায় কত ভালোবাসো আমার সোনা। I love you সোনা। I love you too my baby. चुप माही चुप रांझा, बोले कैसे तू ना जा, बोले कैसे तू ना जा, आजा आजा।
রাহুল, কি হলো, ডাকছো কেন আমাকে? দেখো তোমার জন্য আমি কি বানিয়ে এনেছি। কি বানিয়ে এনেছো? তোমার প্রিয় ঝাল সুজি। ঝাল সুজি? কই দাও দেখি। কই তাড়াতাড়ি একটু টেস্ট করে দেখি তো। তা হঠাৎ আজকে ঝাল সুজি বানালে কি ব্যাপার? আর তুমি এত সেজেছো কেন? কোথাও যাচ্ছ নাকি? আমি সেজেছি কেন? আরে আজকে তো একটা খুব স্পেশাল দিন, তোমার মনে নেই? দিন? আজকে তো টিউসডে। এই ইয়ার্কি মেরো না, আমি সব জানি তোমার মনে আছে। আজকের আবার কি স্পেশাল ডে? আচ্ছা বলো তো আজকে কি ডে? আজকের আমাদের অ্যানিভার্সারি। আমাদের অ্যানিভার্সারি কি করে হবে? আমাদের বিয়ে সবেমাত্র তো 4 মান্থ হলো। হ্যাঁ তো, আমাদের বিয়ের সবে তো 4 মাস হলো। তাহলে তোমার জন্মদিন? মোটেই না, তুমি আমার জন্মদিনটাও ভুলে গেলে? ও সেটা তো অক্টোবরে, সেপ্টেম্বর। হ্যাঁ হ্যাঁ সেপ্টেম্বর সেপ্টেম্বর, আমার ঠিক মনে আছে। ঠিক করে বলো আজকে কি ডে? ও মনে পড়েছে মনে পড়েছে, আমার সোনা তুমি, তুমি না মনে করলে যে কি হতো। তুমি কি ভালো গো, ঠিক বলেছো ঠিক বলেছো। আমি এই দিনটা কি করে ভুলে যেতে পারি? আজকে তো ইলেকট্রিক বিল দেওয়ার লাস্ট ডে, তুমি না মনে করলে যে কি হতো সোনা আমার। ফাইনটা রাখতো, আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি। আমি এই করতে এসেছি এই বাড়িতে, আজকে Valentine's Day পাগল। কি Valentine's Day? দূর, বিয়ের পর আবার Valentine's Day, তুমি এমন করছো কি না কি? মা আমাকে বারবার করে বলেছিল তোমাকে বিয়ে করতে না, কিন্তু আমি তো পাগল, তোমার প্রেমে পড়ে তোমার বাড়িতে চলে এলাম। বিয়ের আগে তো সব মনে থাকতো, কবে রোজ ডে, কবে টেডি ডে, কবে প্রপোজ ডে, কবে Valentine's Day, আর যেই অমনি বিয়ে হলো সব ভুলে গেলে, অমনি তোমার আসল রূপটা দেখানো শুরু করে দিলে। আমার জন্মদিনটা পর্যন্ত তোমার মনে নেই। আমি আর থাকবো না এই বাড়িতে, আমার ভালো লাগে না। আরে কি গো, চলে যাচ্ছ কেন? শোনো শোনো।